মার মার দেখছি, ঠেকে না।
এবার ঠেকছে না।
এই যে কি আমার কালো
হুম,
পড়েছে রে, কি করে পড়লো রে? না সাথে এবার পারা যাবে না রে, সব গুটি তো ফেলে দিলেন।
এটা মাঠে পড়লো না কি করলো ওরা?
তাই তো। হুম,
মাঠে কোথাও নাই রে।
হলে।
ইস, কাটিংই হবে না, থামে গেছে। এটা একদম
হ্যাঁ গাইস, সবাই চলে আসেন আর লাইভটা লাইক করে দেন। কালো পড়েছে না,
কালো না,
রেড পড়বে,
ফাটে নিলেই
ফাটাইনি।
বুঝতে
ধেস ধেস পড়লো না রে বারে, রেডটা কভার দিতে পারলাম না, মনটাই খারাপ। রং টং মারেন না বারে,
আমরা রং খেলালো
হুম রং মারেন না,
লে কাজ আঘাত আছে তোর ওই বিট খাম যে
রেড বারবার এখানে দেন। দেশ কি মারছি রে,
তাও হলো
ভালো করে মার। হুম
আস্তে মেরে বসে দিবে একেবারে বোর্ডটা খেলা।
ওট পাবেন। আল্লাহ, ওটা তো জীবনে পড়বে না রে বারে। ছে
এটা খেলা হলো, বোর্ড মারি সহ্য দিছে না, পড়া বোর্ড হারিয়ে গেল তাহলে হবে
ইস। হ্যাঁ লাইভটা সবাই ভাই আপনারা লাইক করেন, একটা করে লাইক কর, একটু লাইক করে দেন একটু লাইভটা। এই মুহূর্তে দশ জন আছে দেখছি। হ্যাঁ দশ জনকে বলছি ভাই একটু লাইভটা একটু লাইক কর, লাইক করেন। ইস রে,
দোষে মারলে পড়াটা খেলে ওটা
হ্যাঁ ভাই লাইভটা একটু লাইক করেন। আর যারা ক্যারাম বোর্ড খেলা পছন্দ করেন,
চল কেরাম বেটার ভক্ত
যারা আপনারা ক্যারাম বোর্ড খেলার ভক্ত,
নাইটে ভিডিও
আপনারা যারা ক্যারাম বোর্ডের ভক্ত তারা লাইভটা দেখবেন। যারা ক্যারাম বোর্ড খেলা পারেন, এই যে যারা গুটি সাজানে গুটি সাজানে জানেন না, তো গুটিটা সাজানে দেখেন। এই যে এই যে এখানে দেবেন, এখানে আরেকটা গুটি কই, গুটি কোথায় আরেকটা কোথায়
নিচে পড়ে গেছে তুল
কই, এই যে নিচে একটা গুটি পড়েছিল। তো
ইট সাজিল
এখন এটা সাজাবো। এই মুহূর্তে চব্বিশ জনা ছিল, আছে এখন মোট চার জনা খালি। যান তো হিট করে নিলাম। তো দেখতেছেন আমার হিটে গুটি পড়লো না।
এই যে এই মুহূর্তে দেখতে আছেন নাইম, তিনি মারছেন। নাহিদাই নাহিদাই নাহিদ নাহিদাই, এই যে আমাদের তারকা খ্যাত একটা প্লেয়ার এসেছে এখানে।
ইন্ডিয়া তো খেলতে যায়,
এই ইন্ডিয়া তো হায়ার করে একবার নিয়ে গেছিল একে ক্যারাম বোর্ড খেলতে, তো
একটা নোবেল পুরস্কার।
হট হট, হাত দে হাত দে, তোর হাতটা দে, হট।
দাঁড়া এই বোর্ডটা খেলে নি। তো এই ইন্ডিয়া তো গেছিল, নাইলে
এত জোর প্লেয়ার রে।
এ দেন এই প্লেয়ারটা ইন্ডিয়াতে গেছিল খেলতে ক্যারাম বোর্ড।
এই ফাটায়নি রে বটি।
যাই। তো এই তারকা খ্যাত প্লেয়ারের মাইটটা দেখেন,
খেলা তুই যাবে না জিন্দগি যাবে না। ওরে
একবার ঠুক করে মার লাগবে বাবা, সাদা আমাদের দেহ।
তাই তো হবে।
এই আগে ওইটা খেলে। তো আপনাদের মাঝে দেখতে আছেন কার কত পয়েন্ট হলো,
খেলাটা যে বাড়াই হলো কভার তো নাই, এই রেড দেন না
ওই যে ওই ওই ছেলেটার ছয় আর একে দিলাম এই জিরো, এখনই হাত ধরলো।
এক বোর্ডে
তো এই যে মারছে দেখেন গুঠি ডবল ফেলে দিল। এই যে বডি বাহি করে দেখছেন, এই ছেলেটা কিন্তু পাবনাতে বিয়ে করেছে, পাবনার কৃষি সন্তান।
আপনার
যাই
এই যে এই ছেলেটা পাবনাতে বিয়ে করেছে। তো এই ছেলেটার বউ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, এই হাইরে গেছিল।
মেয়ে দেখলে জানেন, ভালো মেয়ে, ইমানদারি।
বেইমান মেয়ে।
তো দেখতে আছেন মানে প্রচুর প্রচুর দাড়ি আছে।
লাইভ বোর্ডে লিয়ে নেবে
এই তুই হট তো চলছে থেকে বাল খেলে দিচ্ছে।
ক্লিয়ার হয়ে গেছে। একটা গুঠে না বসালে তো হবে না, তুমি পারবে
না হেঁটে পারবি না রে এর সাথে রে।
হুম ওর সাথে না
যেটা পারবে না হয়তো
ওকে একটা নীলে গেম দিনু, গেমটা দিয়ে দেখা।
যারা দেখছেন ওটাই বুঝতে পারলাম।
এখন আসেন
তা দুধ না গেলে খেলে তাই বল।
দুজ না মিলে আর মনিরুল খেলে।
আমাদের আসতে আসতে ভাগ করে সব।
আমি দু দু বোট খেলে ওকে দিয়ে দিছি।
হ্যাঁ
লাইভে আমাকে অপমান করছে।
এই যে ছেলেটা আমার কাছে নীলে গেম খেয়ে গেল, এর মান ইজ্জত নাই, আবার আসছে আমার কাছে নীলে গেম খাইছে।
মিলে গেম খেলছেন? একবার খেলেছি।
দুজ না মিলে পারেনি, নীলে গেম খাইছে। তো
পড়বে
মেমরি মারলি পড়ছে রে,
নিচে এসে কত যারা ক্লিয়ার লিয়ে দিয়েছে তোমার দুই হিট।
আমার নতুন নতুন লাগছে।
হিট কিনে নিলিস হে
না ওটা ইয়ে করে ফেলে এটা তো পড়বে না।
নাহিদ রে, এর সাথে পারবি না তুই,
এটা ভাই দুটো
কারণ এই তো কিছু বানছে মানছে না।
বান্ধনি পাইছ না রে,
ও পারি।
দুটা করে ফেলে এসেছে দেখবেন, এটাও ফেলে যাবে কাটিং।
হাই রে তোমার খেলা তো মিস পাবি একটা।
কাটিং কেন
এই যে আমি জানি
ওই পোকাটা খুব জোশে গেছে।
লেওয়ালি
এর গুটিটা সুন্দর করে ফেলো।
রেন পড়ে
হাই রে, এই দাঁড়া, মিস আছে, মিস পাবি আবার।
আবার মিস করবো, আবার মিস করবো।
না আসতে হইবে না, জোশে দেবে না তাই দিবে
কতটা বল এত আসতে পারে না, তাও উড়ে গেল। কম্পিউটার
এটা
ভোট পাইছো কাকু?
মেরাম ও পকেটে একবারে
ভোট পাইছো?
এটা
আসতে মেরে
নেন কাকা একটা ভোট পাইছো বাবা।
কার কথা হলো?
তাহলে তোমার এই ছেলেটা ভারতে
আমার এক
প্রথম বোর্ড
হাইরে খেলতে গেছিল
দুবার
তাই
ইন্ডিয়াতে,
আরে প্রথম যা তুই আর ইয়ে মনে আর আমি আর ইয়ে নাই যা
তো তোমার কথা এক নাকি আর ওর ছয়?
যান আপনি আরো খেলেন, আমি আরো খেলি, তাহলে ওই জন কেমন দিল খুব কিছু বলে
কে কে?
ওকলি আপনি খেলেন যান না, ওকলি আপনি খেলেন নাই খেলেন
না, আপনি যান।
না আমি আর নাইম খেলবো তাহলে আসি, না আমি লাইভ করবো।
আসলে তুই না আমি খেল।
যা
তুই আর মনে খেলে যা।
মামা দেন তো, তোরা ওই এক পাড়ার লোক।
এক জনের পকেট বাড়াই এক
না না, তোরা রোডের এপার, আমরা রোডের এপার, একটা মাইয়া আছে তো একটা।
হ্যাঁ
ম্যাচিং এর ব্যাপার আছে।
হ্যাঁ আমি এদিকে মোবাইল ধরতে, আমার খেলা তো একটু লয়চা হবে নাইম
রোডের এপারে পা
ইয়ে
কাকা।
ওই তুই লাইভ বন্ধ কর,
পদ কর
না না মামা,
রে খালি খালি গায়ে আছে,
পেশ পেশ নষ্ট করে দিবি আসবি না পারলে।
আরে কাকা গেঞ্জি গেঞ্জি শুন একটা।
হ্যাঁ হ্যাঁ হারামি ছেলে
খালি গায়ে আছে আর যারা লাইট কিনছে
এই যে এই ছেলেটা আজকে যাবে পাবনাত, পাবনাতে আজকে যাবে খেলতে,
হাই রে
টুর্নামেন্ট আছে
পাবনাতে টুর্নামেন্ট আছে।
লেন হিট করেন বারে।
আমার পিলে খেতে আপনারা খেয়ে খেয়ে হাত দিচ্ছেন নেন কেন
আরে ওরা হিট করে হাত চটে
এই যে ইন্ডিয়ার হায়ার প্লেয়ার দিয়েছে হিট
তাহলে কালকে হ্যাঁ খেলেছেন কবিরের সাথে একগে কবির আর না ইয়া চারজন হয়
সিঙ্গেল ওদি খেলেছে
পয়সা না পড়বো মেলা।
বর্তমান পড়েছিল তো
আমাদের কালো কাকু।
এই জায়গাটাতে প্রচুর
ওখানে বেটা তো ইয়ে দিস
এটা কেমন এরকম
ব্যাস মারে দেবো নাকি?
ইয়া
করে যতদিন চলে জলদি করবে এটা
ব্যাস মারে দেবো?
নতুন ঠিক
হ্যাঁ ব্যাসটা মারে দে,
স্টক নাহলে ইসি ধরে
স্ট্রঙ্গার ভালো
নতুন পকেট গান ভালো জানেন না
স্ট্যান্ড ভালো, পকেটগুলো ভালো।
কিন্তু যে আপনার ওইটা লেখা আছে
খারাপ বাহন এক মাস চালা
বেশি মারলাম। এই যে মনিরুল মামা আমাদের,
কি পারে
রে মারে করতে দেখেন মামা
এই যে আমার আমার প্লেয়ার নাইম এখন মারবেন, খেলেন এটা খেলেন।
বাবু ভাইরা তো লাগল।
বাবু ভাই খেল খুব ভালো খেলছিল
এই যে এটা অ্যাঙ্গেলের প্লেয়ার, ও বেছে তোমার চেহারা আমার।
না, ওইটা আপনার বকার লাগাইতে হয়নি, এবার দেখে
হ্যাঁ এছাড়া তো মাথা ছুঁয়ে না ওটা
এই যে আমার খেলা দেখেন,
এই তো ক্যামেরা ভালো,
আমরা আমাদের ওই খেলছিল বারবার
আল্লাহ একটাও পড়ছে না।
রেড চালাচ্ছে পকেটে মনে হয়।
ফেস ফেসে ক্যামেরা।
এই রেড লাগে হ্যাঁ করে ফেলে
ঘুরে পড়েছে
আপনার ড্রোনটা নিয়ে আসেন, ড্রোনটা কিরে প্রথমে রেড নিয়ে নিয়েছে এরা
হিট করে,
দেখ ঘুরে পড়েছে,
এই গুটি পড়েছে মামা আপনার।
এই হিট করেছে আমি করে ফেলেছে।
হিট করেছে মামা, হিট করেছে না আমার পড়েছিল না মামার পড়ে
ওটা থাক নাই তো ওখানে খেলবে, দেখা
তো
এ দিদি
রে
দেখতে আছেন আপনাদের
দিদি
দেখা রে ওটা থাক।
মাঝে
চোদ্দ চার দিতে হবে।
এই গেম খেলে নির্ঘাত পনেরো টাকা ডন্ডি রাখবে আমারে।
ওরা এই পকেটে আসবে না, এই পকেটে দেবেন।
এটা দেখে না খেলেন খেলেন আপনি খেলেন সবই দেন, সবই চলে আপনার।
আচ্ছা পরে দিছি। হ্যাঁ এই পরে দি
ক্লিয়ার নিয়ে নিবে রে,
এক হিসেবে দুটো চলে যাবে পকেটে।
দিয়ে পা দিয়ে গাড়ি দিয়েছি।
ক্লিয়ার নিয়ে নিবে গুটি কমাই পারে,
তুই না একটা গেম চলে চলে চেক দে।
কমিলেন কমিলেন গুটি কমান না তো এরা গেম দিয়ে দিবে।
নাইট ক্লিয়ার আছে।
নাইম কাকা ওই গুটিটা দেন, এখান ধরেন,
ওই খাম আছে, খামই লাগবে।
খামে
ওই লেগে
না ওই দূরে মেরেছি
লাগবে না। এখানে এই গুটিটা খেলেন,
কি যে উপকার করে দিছে বুঝতে দিনে করে যা
খেলেন এই গুটিটা খেলেন, এই ছেলে গুটি খেলেন আপনি,
এখানে মারবে একটা,
ঘিরে দিল রে।
ঘিরে দেবে নে ক্লিয়ার আছেন সব ঘুরে
হইলো না, ধরে দিল,
জোরে মারেন।
হইলো না তো। মায়ের এখানে একটা দিতে উনলাম যখন,
খেলেন।
ওখানে ওখানে মাইর দিয়ে কি করবেন?
হ্যাঁ
ঠিক আছে,
একটা হাত পাইবেন না,
এটা ধরবেন নাকি মামা?
তো আপনারা লাইক একটু লাইভটা লাইক করে দেন, কারণ লাইকের
এটা ধরবো
এটা করেন
দশটা লাইকের খুব দরকার আমার।
পায়ে ধর, পায়ে ধর, ক্লিয়ার নিয়ে রে।
আস্তে। এটা
ওটাকে দি, ওটাকে দি।
নাহিদ
এটা খেলতে হয়
লেন একটা হাত পাইছেন কমান,
কেন পাগল, এটা ঘিরে আছে গুটি
এটা দেয় দেন, এটা কিন্তু ঘটবেই।
তো দাঁড়ান, হটবে তো।
ঘোড়াতে পারবে না, বুঝতেছি না তাই। প্রথমে
না ছেলে দিয়ে পরে মাস্টার কত মামু
ওই নাংটা এটা দে
এটা ফেলে দি আগে।
কেস খেলে
ক্যামেরা দেখা যায় না গুটি। এ ঘিরে লাভ নাই গে।
এবার কাজে গেলেন।
কাকে পাইছো বাবা, কাকে পাইছো,
বডি মারানো লাগে, একটা করে আছে।
ওই মামু আমাদের হাত ঘিরে দেবে তা বলা যাবে না।
কাকে পাইছো বাবা?
দেন আবার দেন,
আর এত শীতে আছেন কেন?
এটা আমি তো
তোমার চাকা চারটা লাগে
এখানে লাইভে আছি, খেলা আমাকে দেখাইতে হবে।
সাদা সাদাটা ফেলে দেবে, যাই হোক সাদাটা সমস্যা নাই।
দেন আমি হাত ঘিরে দেবো সাদা পিন্ডে
দে, টানলে টানলে কত ন্যাংটা
কাকে পাইছো বাবা, কাকে পাইছো?
বোট পালেন না দেবে। আরে অত খেলে লাভ কি হলো?
টানলে পড়ে যাবে, টানলে
রে ওটা ফেলেন বারে, এই বোর্ডটা লিয়ে নেহারে মানি তো রেখে, কারণ ওটা তো
খেলে মিস খেলে না
এটা পড়ে যাবে, কোনো সময় হাতে তো পাবো না।
পড়বে না জীবনেও, মরে মার পড়বে না এটা।
হাইটা আছে দি।
লেন বোর্ডটা নিকটে নিলেন। সাত,
হ্যাঁ সাতাশিস দুই পালে
সাবাস, দুই।
রেড লেগে
মামা পিলার নিলেন আপনার হাতে।
কত পেলাম?
কিলের ওটা ফেলে দে
দুই,
আমার লিক মানে কদম হচ্ছে খেলা খেলছে।
না, হবে না, উল্টে পাল্টা দিতে পকেট তোলা।
দুই পেলাম। আপনাদের দেখতেছেন এখন এরকে নীলে গেম ধর একটা, এদেরকে নীলে গেম ধর একটা চিন্তা ভাবনা আছে আমার।
কত বেড়া মারলো না, দুটাই বেড়াই ফেলে দিল।
দেন রেড দেন।
তো
এটা উল্টাই দিল, চিন্তা করা যায়।
আপনার দেখতেছেন যে ইন্ডিয়ার প্লেয়ার কি ইন্ডিয়ার প্লেয়ারের সাথে দুই পেলাম।
আবার নেই।
পকেটে ভিক্ষেই পাবে তোরা, তোরা পকেটে ভিক্ষেই পাবি।
এই সেখানে বাংলাদেশ খেলছি।
তো ইন্ডিয়ার বাংলাদেশ খেলছে, কার হিট?
এটা খাওয়াই দেয় না, ক্যামেরা ম্যান পাচ্ছে না।
এটা সাজিয়ে দেন।
গো একটা স্ট্যান্ড কিনবি,
স্ট্যান্ড গান তুই ইয়ার বাজার ধরে ঘুরে খেলে
এখানে রেখে দেবেন, কথা বলবেন আপনার ইয়েতে।
দেখালে বুঝতে
তবে হিটটা করব,
এবার আমি কবির খেতে চলে যাবো, তোরা আমি খেয়াল তুই দিয়ে ভিজে খা।
এই যে হিট।
দেখবো আমার রোডের উপর দেখি সামনে পিলে আসছে,
বকে দিলে দুই টন পেড়ে যাবে, আর পারা যাবে না।
আমি পিলে আসছে আমার রেড চাপ, কালো চাপটা মারে কাকে।
এ রে মামাকে মিস করলাম গে।
দেন
এখন আপনার পূব পাড়ার পশ্চিম পাড়ার খেলা চলছে।
হুম হুম হুম
এই যে বকালে আর হবে না রে।
যারা পূব পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া,
উত্তর পাড়া, এই ওই পশ্চিম পাড়ার রে পূব পাড়া জি,
কি করে
দেন ঘুরে এসে কেন?
কোনটা হেল্প রে,
পূব পাড়া পশ্চিম পাড়া আছে?
আমার ওদিক পশ্চিম পাড়া না রে, এটা পূব পাড়া।
দেবো এটা দেবো।
ও
হ্যাঁ ওটাতে ডবল খেলেন।
এ কি সত্যি গেলাম দিদি
তো খুব জানের দুঃখে রে এ গুটিটা খেলেন।
হাঁটিলে না যে ঠুক করে দেবে, কিন্তু মারতে হয়নি।
সাবাস, খেলেন কাকা, নাইস। আবার আবার সাবাস।
লাইট কেড়ে দিছে ওপারের কথা বলছি।
এ মামা এদিক দেখতেছেন না,
এটা দেবো নাকি? এবারে দেবো
হ্যাঁ মা দিছে তো
ছিল মেলাজন। এই এভাবে স্টেপ চালিয়ে দে।
না, এটা এবারে তোমার জোশে
হারে তোমার খেলা গো, এই খেলালে তুমি পাবনা খেলতে যাবে।
খেলেন
থাক, দেখতে আছেন ইন্ডিয়ার প্লেয়ার খেয়ে এখন।
জোরে মেরেছে গো গো।
দিলে কেমন লাগছে?
আরে পারছো কবে পারছো, আমি চলে যাবো, মনে মরে যাবো।
হ্যাঁ না ইয়া খেলবো না তো, এমনি একটা
না না খেলো খেলো, এই বোর্ডে এই গেমটা খেলো।
তার কত
এর কি আর দুই দুই হিট চলছে।
এই যে
দেখতে কি করছো?
এর তো দুই ডাউন গো।
কাজ আছে খুব।
না মনে মরে যাবো,
কি পারে
আমরা ঘুরে আসি তো, যে দেখতে
সবজি খেলে নিলেন গে মামা।
সব মার খাইছে পারে,
তো দিদি আমি দড়ি টড়ি নিয়ে আসি।
ব্যাস মেরে পড়ে যাবে আপনার চাপ করে।
বল ধরছেন দেখনু
এখানে চার্জ দিন
ভাইরাল প্লেয়ার যে গো।
জোরে খেলো খেলো খেলো
এই নাইম কাকা এটা খেলেন, আরে রেড খেলেন তো আগে, রেড মারেন পড়ে যাবে।
খেলো, রেড লো
হাতে দিয়ে দিবে না গো।
এটা খেলেন,
না।
হ্যাঁ তবে না না আমি দিছি।
এটা কি ফেল রে?
এই দেখো ফেলা বিপদ
দাঁড়া আগে,
আরে ওটা লাগে পেলো,
থামি দিতে হবে।
যে রে হাঁটা
ওই গুটিটা টপ করেন।
ওটা বোর্ড গেছে ওটা বাড়াইলে
হ্যাঁ এটা দেন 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 দেন, পড়ে যাবে তো এটা আপনার। থাক,
পার করে না দিলে হবে না, কবিরের কাছে টাক পাবো।
এ মুখটা খেল
এই যে আপনারা দেখতেছেন আমাকে গেম দেওয়ার লাগে আর উঠে পড়ে লেগেছে, প্লেয়ার খালি পাল্টাতে আছে পাল্টাতে আছে।
বিট দিছিস রে
ওই থন যে কমেছে এবার পরে গা।
খুব খেলে দে না পারলে কথা কথা বলে বিটেলা ঠিক না গুঠি আগে বলে
লেন খেলেন পারে
এই আমাদের কত আছে?
দিছিস এলে ফানার দিন লে একে পাইছিস না কত?
দুই আছে, দুই দুই
দুই,
রেড লিখে পারে ভাই, শিওর খেল।
রাতে আগে দিছি কাঞ্জাল রে,
কি রে
হ্যাঁ
রাতে দিছি আগে কাঞ্জাল।
আমরা তো দিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিংড়ার প্লেয়ার।
এ বাড়া কথা বুঝতে পারবি যাওয়া বুঝলি বেটা ভুটান
এখন
তো
মুখে মারবে পারে,
এই রে মার খেল দেবে
যেই খেলা খেলছে আমাদের মনিরুল মামা, ফেলে দেন। হ্যাঁ ওইটাই মিস ছিল কাকা, বড্ডা ছয় লেন বারে
লে
বিট না এলে
বরে।
সাপোর্ট কর।
তাহলে কত আছে আমাদের?
এবার কেন এবার কেন কাছে মেরে এসতো না আমার?
ছয় লেন
হ্যাঁ হ্যাঁ তোর তো
তাহলে কত পেলাম? ছয়, আর এবার কত পেলাম?
দুই।
দুই, নয়,
ছয় দিন হয়েছে।
ও আট আট আট, ছয় আর দুই আট।
আপনার ছয় দিন নয় ঠিকই আছে।
এই এই ভারতের প্লেয়ারটা চলে গেল কেন?
লাইভে ভুল ভাল করবেন না।
তাহলে ভাই ঘুরে আসো। হ্যাঁ
কটা হবে? দশ পনেরোটা বেড হবে।
এই যে আমাদের রাজশাহীতে বোরেক লাগে না খেলা।
টাইনে শালা শালা
দে আবার দে।
কারিট এবার এবার মনিরুল মামার হিট।
শালা রাইতে পিটে দেবো।
পিটলে পিটলে পিটলে।
কিন্তু আমার পুষতে হবে।
লে
এত বিচি কেন রে?
স্টিকারই ভালো, স্টিকার ঢোকার তো এই মজা পাওনি তুমি।
চিকবানি ভালো, আপনি রিস্ক কাটতেন।
স্টিকার ঢোকা।
এই যে আপনার এরা ফাটিয়ে হিট করলো।
নতুন বেড দিলে বড় ঢুকে পড়বে।
তো এর মধ্যে তেরো জন আছেন লাইভে, তো আপনারা একটু লাইভটা একটু লাইক করেন।
রেড মেট দিয়ে সব লেলে ব্যাপার ভেঙে দিয়ে এখানে ভেঙে দিয়ে মেরে
হ্যাঁ এই কাকা আপনার গুঠিটা
গানের লাইভ আমি বাড়াই খেলবি।
এটা দিয়ে মার।
এটা দিয়ে দিন, তো একটা ভাঙচুর মার দেন তো।
দে বাবা কাটা।
পাগলা গেলে তোর লাইফ শুনতে
রেড মিস হয়েছে,
তাই সাবাস,
ছেড়ে দেবো।
দে।
ঠিক আছে। তো আপনাদের মাঝে
চাপটা দিবি নাকি?
হুম দিছি,
এই পিলারটা মানে পশ্চিম পাড়ার পিলারটা বেবাহা খেলে,
দেখার আছে না? চাপটা দে।
মাঝে মাঝে পিলারটাকে হায়ার করে লিয়ে যা।
এক ডলার লাই তাই বল। এটা দে।
টান দে।
আগে রেড
রেডের লোভ সামলাচ্ছে না বাতে।
এটা
লাইফ কেটে
কাটবে না লাইভ, আমার ওই লাইভ না তো।
লে কভার আইনি বারে, কভার আইনি,
আচ্ছা হারামি। বাবাটা দে।
হে বাড়া ব্যাজের গুঠে
এতে কাছে ছিল।
কভার আইনি।
হ্যাঁ।
খেলেন
এত কষ্ট করে রেটটা ফেলনো রে।
দেন, শেয়ার দেন।
ওই সেট খাবো, এদিক ক্যামেরা ধরবি না, গাড়ি বাড়ি যাবো না।
ক্যামেরার দিক তাকিয়ে থাক, তাহলে খেলা হবে। লে
ও হ্যাঁ, তোকে খাম দিবি টানলে কি হবে?
কাকা মায়ের তোর এখানে
আবার কবে রে রে
তোর খাওয়া টান দাও। টানলে
টানলে কেবে রেড লিবো যা।
না দূর করবে না, বেড়ে দিবে রে।
তো
রেট কমে পড়বে না, রেট নাই।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
কি বাবা শিক্ষা ধরে ওঠে।
এই মুহূর্তে লাইভটা কাটলাম,
খালি বেকার হাতটা মিস করালে।
গুড়ি খাবি নাকি?
ধন্যবাদ সবাইকে।
ওই গাছটা।
ভালো ভালো দেশি বতকের বাচ্চা আছে, ভালো ভালো ক্যাম্পেল বতকের বাচ্চা।